আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন ডিজাইন করব। আমরা হেলিওস্কোপে ডিজাইন করব। তো আমরা হেলিওস্কোপে চলে আসলাম। আসার পরে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে লগ ইন করব। তো লগ ইন করার পরে আমরা যে কাজটা করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা এখানে প্রজেক্ট নেম দিব FLOATING, floating solar power plant. Okay, এখন আমরা এখানে অ্যাড্রেস লিখব। অ্যাড্রেস লেখার জন্য আমরা যে কাজটা করব, আমরা যে জায়গাতে সোলার পাওয়ার প্ল্যান্টটা করব সেই জায়গার হচ্ছে কোঅর্ডিনেটটা আমরা এখানে বসিয়ে দেব। তো আমরা গুগল ম্যাপে চলে আসছি। তো গুগল ম্যাপে আসার পরে আমরা যে কাজটা করব, আমরা এখানে চলে আসলাম। তো এইখানকার পুকুর যাচ্ছে, পুকুরে আমরা বসাবো। এই জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই যে এইখানে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড শো করতেছে। আমরা এটাকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা আমাদের হয় হেলিওস্কোপে আসার পরে আমরা এখানে অ্যাড্রেসটার এখানে আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে সেই ম্যাপটা শো করবে। কমার্শিয়ালি রাখলাম। ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করলাম। তো ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আসার পরে আমরা দেখুন এখানে ডিজাইন লেখা আছে, ডিজাইন লেখা আছে এবং এইখানে দেখুন নিউ লেখা আছে। নিউ আমরা ক্লিক করব। ক্রিয়েট এ নিউ ডিজাইন, আমরা ডিজাইন 1 এখানে আছে, এখানে 1ই রাখলাম। ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখন দেখুন এই পাশে লেখা আছে যে মেকানিক্যাল, এখানে কিপ আউটস, এখানে ইলেকট্রিক্যাল, এখানে লেখা আছে অ্যাডভান্স। তো আমরা ফিল্ড সেগমেন্ট নিউ এ ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে মাউসটা আছে, মাউসের মাথায় গ্রিন সিগন্যাল চলে আসছে। তো গ্রিন সিগন্যাল আসার পরে এখন আমরা যে কাজটা করব, আমরা পুকুরটাকে সিলেক্ট করব। অর্থাৎ আমরা এই পুকুরটা যদি সিলেক্ট করি, এটার 50% আমরা সিলেক্ট করব। এজন্য আমরা এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম এটাতে, এবং আমরা এই মাথায় ক্লিক করলাম, এই পাশে আমরা মিলিয়ে দিলাম। দেখুন এখানে সোলার প্যানেল কিন্তু বসে গেছে, একদম ফিট হয়ে গেছে। এখন আমাদেরকে কাস্টমাইজ করতে হবে, আমরা কি সোলার প্যানেল ইউজ করব। আমরা এখানে আসব, আসার পরে লোন আমরা 600 ওয়াটের দেখুন 600 ওয়াট চলে আসছে প্যানেল। ক্লিক করলাম, এখানে 600 ওয়াটের প্যানেল বসে গেছে। আমাদের একটু কাস্টমাইজ করতে হবে। এখানে দেখুন tilt module height, module height আমরা 0-ই রাখলাম। অ্যাজিমুথটা আমরা একটু চেঞ্জ করব, আমাদের কিন্তু এটা দেখতে কিন্তু ভালো দেখা যাচ্ছে না, তো আমরা একটু মডিউল অ্যাজিমুথটা একটু দেখি কত করলে ভালো হয়। 70, 76, 78, 74, এখানে 70 যদি দেই, 6 8 দিলাম। তো যাই হোক, আমরা অ্যাজিমুথটা আমরা 168 রাখলাম। এরপরে হচ্ছে মডিউলের যে টিল আছে অর্থাৎ অ্যাঙ্গেল, আমরা এটাকে 15 ডিগ্রি করে দিলাম। ওকে, 15 করে দিলাম। ফ্রেম সাইজ আমরা দুইটা করে প্যানেল আমরা রাখবো, বসাবো। দেখুন এই যে দুইটা করে প্যানেল চলে আসছে। এখন রো স্পেসিং আমরা এটাকে দেব হচ্ছে 3 ফিট দিলাম, অর্থাৎ 3 ফিট করে। মডিউল স্পেসিং এইখানে যেটা দেওয়া আছে ওটাই রাখলাম। আমরা ফ্রেম স্পেসিং আমরা যদি একটু এটাকে দেখি এটা কেমন দেখা যাচ্ছে, দেখুন এটা এরকম দেখা যাচ্ছে। এখন আমরা একটু এটাকে ফ্রেম স্পেসিং 1 যদি দিই, চলে আসছে এরকম। ওকে, দেখুন আমাদের ডিজাইনটা হয়ে গেছে। এখানে আমাদের একটু কারেকশন করতে হবে। দেখুন কারেকশনটা হচ্ছে আমরা এটাকে একটু যাতে ভালো দেখা যায়। ওকে, আমরা এখানে দেখুন একটা লাইন বাড়িয়ে দিব। ওকে, আমরা এই পাশে একটা লাইন কমিয়ে দিলাম, এই পাশে আমরা একটা লাইন বাড়িয়ে দিব। ওকে, দেখুন সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে এটা। ঠিক আছে, এটাকে আমরা এই ফিল্ড সেগমেন্টটা লেখা আছে, এখানে আমরা একটা পুকুর নাম্বার দিয়ে দিলাম, POND, pond number 1। ঠিক আছে, দেখুন এটা পন্ড নাম্বার 1, এইখানে আমরা বসাইলাম কতগুলো প্যানেল, 1750টা প্যানেল এখানে বসানো আছে।
ঠিক আছে, 1750টা। এখন আমরা যদি আরেকটা পুকুরে বসাতে চাই, আমরা সাপোজ এই পুকুরে যদি বসাতে চাই, তাহলে আমাদেরকে যেটা করতে হবে নিউ এ ক্লিক করতে হবে। আবার পরে দেখুন আবার এখানে আসছে গ্রিন সিগন্যাল, এখানে ক্লিক করব, এখানে এখানে দিয়ে দিলাম। দেখুন প্যানেল কিন্তু বসে গেছে, আমাদের আর কিচ্ছু করার দরকার নেই। এখানে জাস্ট আমরা এজিমুথটা একটু চেঞ্জ করে দিতে পারি, 68-র জায়গায় আমরা একটু 70 করে দিলাম, আমরা 65 যদি করে দিই, 65 করে দিলাম এজিমুথটা। এটাকে আমাদের একটু কাস্টমাইজ করে নিতে হবে। আমাদের কাস্টমাইজ করার কারণ হচ্ছে আমাদের দেখার সুবিধার্থে, অর্থাৎ আপনি যখন প্যানেলগুলো বসাইবেন এগুলোকে যাতে একটু ভালো দেখা যায়। এই যে দেখুন মাথাটাকে এখানে নিয়ে আসলাম, আমরা এখানে নিয়ে আসলাম, এই যে দেখুন হয়ে গেছে। এখন যদি আমরা আরেকটা সেগমেন্ট নেই, আরেকটা সেগমেন্ট নিলাম, নেওয়ার পরে আমরা এই পুকুরটাতে যদি বসাই, এখানে বসাইলাম, এখানে বসাইলাম, এখানে বসাইলাম। ওকে, দেখুন এখন আমাদেরকে জাস্ট একটু মডিফাই করে নিতে হয়। বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু সব চলে আসছে এখানে, সব যে টিল মেল সব দেওয়া আছে এখানে, কত ফিট কি করতেছি না করতেছি সব এখানে দেওয়া আছে। আমরা জাস্ট এটাকে মডিফাই করে নিব আমাদের দেখার সুবিধার্থে। এই আমাদের দেখার সুবিধার্থে এটাকে একটু মডিফাই করে নেব। এই যে দেখুন এখানে কতগুলো প্যানেল আমরা বসাতে পারছি, 644টা। এটাকে আমরা পুকুর নাম্বার দিয়ে দিলাম, পয়েন্ট নাম্বার 23, ঠিক আছে। এখন আমরা এই পুকুরটা যদি ডিজাইন করতে চাই, এই পুকুরেও সেম, আমরা এখানে নিউ ক্লিক করব, পরে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, ক্লিক করব, এখানে ক্লিক করব। ওকে, চলে আসছে। দেখুন এখন এটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিই।
এটাকে যদি আমরা একটু কাস্টমাইজ করে নিলাম, এই এটাকে আমরা একটু মুভ করে নিই, যেমন আছে এরকম চাইলেও আমরা বসাইতে পারি। এটাকে আমরা সেগমেন্ট 4-এ রাখলাম। এরপরে আবার আমরা আবার আরেকটা সেগমেন্ট নেই, এই পুকুরটাতে নিলাম, এখানে নিলাম, এখানে নিলাম, এখানে নিলাম, এটাতে নিলাম। এই দেখুন এখানে সব দেখছেন, এখানে সব কিন্তু বসে গেছে। খালি জাস্ট এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের খালি সেগমেন্ট নিলেই হয়ে যাবে, আর একটু কাস্টমাইজ করে নিলেই হয়ে যাচ্ছে। যে আমরা যদি এই পুকুরে দেখাই, এরকম করে আমরা চাইলে নিতে পারি। আমরা চাইলে যে কোনো ভাবে এটাকে আরো বসাইতে পারি। এই দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো কাস্টমাইজ করা যায়, আমরা চাইলে আরো কাস্টমাইজ করতে পারি, তো অনেক সময় লাগে আর কি। যাই হোক, আপনাদের জাস্ট দেখানোর সুবিধার্থে আমি এগুলা একটু করলাম আর কি। দেখেন আমরা যা করব সেটাই হয়ে যাবে এখানে, জাস্ট আমাদেরকে ক্লিক করতে হবে, জাস্ট আমরা এখানে ক্লিক করবো এইভাবে, জাস্ট আমাদের ক্লিক করতে হবে।
দেখেন এখানে সব বসে যাচ্ছে। আমরা এখানে জাস্ট এখানে ড্রয়িং করব, একটা যদি খালি আমরা কোনো রকম বসায় দিই, এটা আর হচ্ছে না। যাই হোক, আমরা এখানে যদি দিই ক্লিয়ার the current shape, তো আমরা নিউ সেগমেন্ট নেই, দেখি হয় কিনা। এই পুকুরে হচ্ছে না, তো যাই হোক আমাদের কোনো একটু ইয়ের কারণে হচ্ছে না। তো যাই হোক আমরা নতুন আর একটা পুকুরে নিই, আমাদের একটু সমস্যার কারণে, কারণ জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ভিডিওটা করলাম। ও শিট, প্রেস the দেখছেন এগুলো সব হয়ে গেছে। যাই হোক, এইভাবে আমাদের ডিজাইনগুলো করতে হয়। এখন আমরা একটু দেখি আমাদের ইলেকট্রিক্যাল সিস্টেমটা দেখি। আমাদের এখানে দেখুন, এখানে কিন্তু ইনভার্টার অলরেডি সে নিয়ে নিয়েছে। আমরা এখানে ইনভার্টারটা আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, এখানে জাস্ট লিখতে হবে সেই ব্র্যান্ডের নামটা, SMA COCORE core 2। আমরা 110 কিলোওয়াটের ইনভার্টার নিলাম এখানে। জাস্ট এই যে দেখুন সব কিন্তু ওয়ারিং কিন্তু এখানে হয়ে গেছে, কতগুলো ইনভার্টার বসবে সব কিন্তু এখানে আছে। যে দেখুন আমরা এই ইনভার্টারগুলো চাইলে এখানে ড্রয়িং সহ কিন্তু দিয়ে দিছি। ইনভার্টারগুলো আমরা যদি এখানে নিয়ে আসি, এই পুকুরে কয়টা ইনভার্টার লাগবে, কোন পুকুরে কয় জায়গায় ইনভার্টার লাগবে, এটা সব এখানে আমরা চাইলে বসাইতে পারবো। জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। আরেকটা বিষয় দেখাই, দেখুন কয়টা করে প্যানেল আমরা সিরিজে কানেক্ট করব সেখানে, সেটাও কিন্তু এখানে দেখায় দিচ্ছে। দেখুন এই যে ড্রয়িং কিন্তু একদম ওর প্রত্যেকটা স্ট্রিং এর ড্রয়িং কিন্তু সে দেখায় দিচ্ছে।
এই দেখুন কয়টা প্যানেল আমরা সিরিজে কানেক্ট করব, 1 2 3 4 6 7 8 9 10 11 12 14 15 16 17 18 19টা প্যানেল আমরা সিরিজে কানেক্ট করব। তো যাই হোক, এখানে কিন্তু দেখুন দেখিয়ে দিছে এসি ডিসির রেশিও দিয়ে দিছে, ডিসি ক্যাপাসিটি কত 6 মেগাওয়াট, এসি ক্যাপাসিটি হচ্ছে 5 মেগাওয়াট। এটাকে আমরা একটু এখানে সব কিন্তু সবগুলাতেই দেখাই দিচ্ছে। এটা পুকুর হতে পারে, জায়গা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। দেখুন এখানে এগুলো হচ্ছে সব ইনভার্টারের চিহ্ন, এগুলো সব ইনভার্টারের চিহ্ন, অর্থাৎ এই পুকুরের সঙ্গে এই পুকুরের ইনভার্টারের সংযোগ করছে, এই করছে, এই করছে। তো যাই হোক, এখানে সব দেওয়া আছে, এখানকারটা ওই যে দিয়ে দিছে আর কি। তো যাই হোক, এখন আমরা একটু দেখি এটাকে সেভ করি। সেভ করার পরে এটাকে আমরা আবার একটু ওপেন করব। তো এটা যদি আমরা সিঙ্গেল লাইন ডায়াগ্রামটা যদি একটু দেখি, সিঙ্গেল লাইন ডায়াগ্রাম দেখার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। আমরা ওপেন করলাম ডিজাইনটা, ওপেন করার পরে এখানে কিন্তু সবকিছু দেখাই দিচ্ছে। যে দেখুন এখানে সব দেখা দিচ্ছে। আমরা সিস্টেম ডিজাইনারে চলে যাব। এখানে আসলে আমরা আর একটু ভালোভাবে দেখতে পারবো। যে দেখুন আমরা যদি এসএলডি তে ক্লিক করি, এসএলডি কিন্তু ড্রয়িং এখানে দেখায় দিছে। টোটাল 49টা ইনভার্টার, এখানে দুইটা ইনভার্টার এই কনফিগারে এই ড্রয়িং অনুযায়ী কানেক্ট করতে হবে, আর হচ্ছে 47টা এই ড্রয়িং এ কানেক্ট করতে হবে। 19টা করে প্যানেল প্রত্যেকটা স্ট্রিং এ কানেক্ট করতে হবে, 19টা 19টা। এরপরে হচ্ছে এখানে 6টা স্ট্রিং এভাবে কানেক্ট করতে হবে। টোটাল মডিউল দেখুন এখানে কতটি লেখা আছে। টোটাল মডিউল হচ্ছে একক দশক শতক হাজার 11,174টা, ইনভার্টার হচ্ছে 49টা, কেবল কতটুকু লাগবে সেটাও এখানে দেখিয়ে দিছে। তো এই হচ্ছে আমাদের হেলিওস্কোপের ডিজাইন। খুব সহজে ডিজাইন করা যায় এবং একদম সোজা ডিজাইন। তো আমরা জাস্ট আর একটু দেখি, একটু এখানে আমরা জাস্ট কন্ডিশন, ওয়েদার কন্ডিশন, এখানে দেখুন এখানে সব দেওয়া আছে, হরিজন, সয়েলিং, যদি আপডেট দিই সব এখানে চলে আসবে। রিপোর্টসে যদি আমরা আসি, নিউ কন্ডিশন দিলাম, সেল টেম্পারেচার আমরা ক্লিক করলাম, পরে আমরা মিসম্যাচে ক্লিক করলাম, সিমুলেট যদি করি সব দেখা যাবে ভাই। খুব সহজে ডিজাইন করা যায়। আমার কাছে ফেভারিট একটা ওয়েবসাইট এটা লাগছে, সফটওয়্যার লাগছে হেলিওস্কোপ। অনেকটাই সোজা, একদম ইজি, ড্রয়িংটাকে একদম ইজি করে ফেলছে এই হেলিওস্কোপ।
আমরা আমাদের যদি আরেকটু যাই ডিজাইনটাতে, ইমেজটা যদি দেখি, দেখুন ইমেজটা এরকম, দেখছেন ইমেজটা হচ্ছে এরকম। জাস্ট এই যে এখানে ইনভার্টার, এগুলো সব ইনভার্টার। এই যে দেখুন এগুলো ইনভার্টার, আমি এখানে জাস্ট ইয়ে করে রাখছি, এগুলো হচ্ছে সব ইনভার্টার। এই যে এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আসলে ডিজাইন করা যায়। এই যে এগুলো ইনভার্টার এখানে দেখা যাচ্ছে সব। তো আমরা এখানে দেখুন এই যে ইনভার্টার আমরা ইউজ করছি সানিটারি পাওয়ারের লঞ্জি। তো আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন ইনভার্টারের সব ডাটা শো করবে সে, ইনভার্টারের স্পেসিফিকেশন এখানে সে শো করবে। আমরা যদি একটু দেখি, এখানে এটাতে যদি আমরা ক্লিক করি, মডিউলের টেম্পারেচার সব এখানে দেখাতেছে। কি লাগবে আপনার বলেন? এই যে মডিউলের 600 ওয়াট, 40 ভোল্ট, 47, 15 অ্যাম্পিয়ার, 13 অ্যাম্পিয়ার, এখানে সব দেওয়া আছে ভাই, এখানে সব দেওয়া আছে। কত অ্যাম্পিয়ার, কত গেজের আমরা তার ইউজ করবো, 6 RM এর ইউজ করলেই হবে আমাদের। এরপরে দেখুন 5 মেগাওয়াট এসি, 6.7 মেগাওয়াট হচ্ছে ডিসি। এই হচ্ছে ডিজাইন। এটা কিন্তু অটোক্যাডে কনভার্ট করা যায়। তো আমরা জাস্ট একটু দেখানোর জন্য আর কি এই ডিজাইনটা করলাম। এসএলডি তে দেখছি। তো এই হচ্ছে মূলত আমাদের ডিজাইনটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন সবাই, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, সবাই একটু জানাবেন। তো আমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখি। ধন্যবাদ সবাইকে।